আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel and new another blog. আপনাদের সবাইকে আমাদের নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমরা চট্টগ্রামে এসে বাবার বাড়ি এসে ঘুরতে বের হয়েছিলাম, পতেঙ্গা সি বিচে যাচ্ছি। তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, তো সবাই আমাদের সাথেই থাকেন। পতেঙ্গা সি বিচে যেয়ে আমরা কি কি করতেছি, কি খাচ্ছি, মানে কীভাবে এনজয় করতেছি সবটা আপনাদের সাথে শেয়ার করব। সেটা জানতে হলে, দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটা পুরোই দেখতে হবে। আসলে ঠান্ডায় গলাটা এমনভাবে বসে গেছে, তারা তো আপনার ভিডিওর ভয়েসে শুনেই বুঝতে পারছেন। তো চলেন যাই, আগে শুরুতেই যে নিচে নামতেছি সাগরের কাছে যাওয়ার জন্য। দেখছেন আজকে আমরা গিয়েছিলাম। গাইস, ওনারা স্পিড বোটে উঠতেছে, আমি যাচ্ছি না, আমার ভয় লাগে অনেক। আমি তাদের ভিডিও করতেছি। দেখেন গাইস, ওনারা স্পিড বোটে উঠে গেছে, রোজাও বসে আছে। দেখেন কত স্পিড বোট ছেড়ে যাচ্ছে। এখন জোয়ারের টাইম দেখেন। ওনারা কিন্তু অনেক দূরে চলে গেছে, আমি জুম করে দেখাচ্ছি, এর জন্য মনে হচ্ছে কাছে। দেখ কত দূরে চলে গেছে। ওই যে দেখেন চলে আসছে।
এখন অনেক দূরে। এই যে রোজা উপভোগ করছে স্পিড বোটে।
অনুভূতিটা অন্যরকম, একদম আলাদা একটা অনুভূতি।
হ্যাঁ, কেমন?
কেমন লাগছে? ভালো লাগছে?
ভয়ঙ্কর ভয়ঙ্কর একটু উপভোগ। কোন সময় হাঙ্গুর এসে খেয়ে ফেলে।
আমার
কি এসে খাবে?
হাঙ্গুর হাঙ্গুর। লাইভে আছো তুমি?
জুতাটা ভিজে গেছে।
তোমার কেমন লাগছে স্পিড বোটে? রোজা,
এটা একটা আলাদা অনুভূতি বলো।
তুমি স্পিড বোটে কেমন লাগছে? গাইস এখন আমরা উপরে যাব, উপর দেখাবো আপনাদেরকে।
না এখন না, পরে।
দেখছেন
কোনটা কত?
আইসক্রিম কিনা হচ্ছে, আইসক্রিম খাবে। দেখছেন এখন
কম আছে, কম কম কত? ওই যে বিশটার মধ্যে কোনটা? বিশটার মধ্যে নাই ওটাই তো।
দুধ মালাই দি, দুধ মালাই দি, এটা মজা।
ওপাশে সব চটপটি ফুচকার দোকান।
কি নিবা? কি নিচ্ছ? দূরবীন। কোনটা ভাল লাগে? ওরাও খাইতেছে কাঁকড়া। তুমি কি বাসায়?
গাইস দেখেন পেঁয়াজি দেখেন,
তাই জান্নাতের ওইটা কল দিচ্ছি হোয়াটসঅ্যাপে, দাঁড়াও
পেঁয়াজের সাইজ দেখেন।
ভিডিও কল দিই আমি।
হচ্ছে কাঁকড়া।
বার্ষিক সভা মাদ্রাসার মাঠে।
পানি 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 পানি
ভাই আমি একটু কথা বলতেছি, একটু ঘুরে আসেন আসা।
পানি পানি পানি।
পানি মালাই চা।
কাঁকড়া, পেঁয়াজি, মটকা চা খাওয়া শেষ করে তারা এখন খাচ্ছে ডোসা। দেখতে পাচ্ছেন ডোসা, ডোসাটা খেতে অনেক সুস্বাদু। এরা চেটে পুটে খাচ্ছে। গাইজ, পতেঙ্গা বিচে কি কি করলাম যতটা পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত।